যারা জেলে আছে তারা নিশ্চিত নির্ভর সেখানে তারা গান গায় পান খায় ব্যায়াম করে ফাইভ স্টার হোটেল থেকে খাবার দাবার নেয় গিয়া খোঁজ নিয়ে দেখেন এরপরে সেই জেলখানাদের মধ্যে বসে তারা ইন্টারনেট চালায় সেখান থেকে তারা তাদের স্ত্রী সন্তানদের সঙ্গে সে মোবাইলে কথা বলে সারাক্ষণ ইউটিউব দেখে এমনকি আমার যে টক শো সেগুলো তারা দেখে তো বুঝতে পারেন যে তারা কতটা অ্যাডাপ্ট হয়ে গেছে আমাকে কনক সাদার একটা ভিডিও পাঠালেন সেখানে দেখলাম বেশ আওয়ামী লীগের অনেকগুলো নেতা পালানো নেতা পলাতক নেতা ও মাই গড হাফ প্যান্ট পরে সে বিশাল ভুড়ি দুলিয়ে তার গান গাচ্ছে তো সেই গান গাছে কতটা সুখে থাকলে এই আওয়ামী লীগের পলাতক নেতারা গান গাইতে পারে তো যাই হোক এখন এই যে আওয়ামী লীগ যখন এরকম একটা স্ট্যাবল অবস্থায় এসেছে তখন তাদের মধ্যে কিন্তু অনুসূচনা আসছে মানুষজন খুব ক্রোধের মধ্যে থাকে বিপদের মধ্যে থাকে অস্থিরতার মধ্যে থাকে তখন সে এত কিছু চিন্তা করে না শুধুমাত্র নিজের জীবন বাঁচানোর কথা চিন্তা করে এখন যেহেতু একটা স্ট্যাবল অবস্থার মধ্যে পৌঁছে গেছে সেখানে বুঝে গেছে তাকে কতদিন দিল্লি থাকতে হবে জয় বুঝে গেছেন রেহানা আপা বুঝে গেছেন তারপরে টিউলিপ জয় রূপন্তী থেকে শুরু করে যারা শেখ পরিবারের সদস্য শেখ হেলাল শেখ সেলিম থেকে শুরু করে তার সন্তানেরা সবাই বুঝে গেছেন যে তাদেরকে কিভাবে চলতে হবে ছাত্রলীগের যারা নেতৃবৃন্দ সাবেক মন্ত্রী এমপি সবাই যার যার জায়গাতে তারা মানিয়ে নিয়েছেন এবং এটাকে নিয়তি হিসাবে কর্মফল হিসাবে তারা মেনে নিয়ে ভবিষ্যৎ কর্মপন্থা তারা যাকে বলা হয় তৈরি করছেন তো এর মধ্যে যেটি সবচেয়ে উল্লেখযোগ্য সেটি হল অনেক আওয়ামী লীগের শীর্ষ নেতা ছাত্রলীগের সাবেক শীর্ষ নেতা অনেক মন্ত্রী এবং এমপি অফকোর্স তারা তুলনামূলকভাবে পজিটিভ তারা এখন আর্থ সমালোচনা শুরু করেছেন কেন আওয়ামী লীগের পতন হলো কেন নৌকার পতন হলো কেন শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো কেন এই আওয়ামী লীগের দুর্ভোগ এবং দুর্দশা হলো এবং আমরা বাইরে থেকে গালাগালি করে যাদেরকে যে কথাগুলো শোনানোর চেষ্টা করছি দুর্নীতিবাদদেরকে তো ওদের বিভিন্ন সামাজিক মাধ্যম বিভিন্ন কথা বিভিন্ন ইন্টারভিউতে এই যে আত্মসমালোচনা আওয়ামী লীগের মধ্যে চলে আসছে এটি আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে একটা নতুন মাইল ফলক আর অন্যদিকে যেটি হচ্ছে সেটি হলো আওয়ামী লীগের তাদের জন্য এটা খুবই হতাশাজনক ভয়ঙ্কর এর কারণ হলো এই যে যারা সমালোচনা করছেন দুনিয়ার একটা নিয়ম হলো যে আপনি বিপদের সময় যারা উপকার করবেন সেই লোকটি যদি কখনো সুসময় তার জীবন আসে প্রথমে আপনাকে অ্যাভয়েড করবে আওয়ামী লীগ বিএনপি জামাত সব দলগুলি এদের বিপদে যখনই পড়েছে তখন অনেকের কাছে গিয়েছে অনেকে সহযোগিতা নিয়েছে সব ব্যাপারে কিন্তু যখনই তাদের জীবনে সুসময় এসেছে তখনই তারা প্রথম যে কাজ করছে তাদের যারা উপকার করেছে তাদেরকে দূরে ঠেলে রেখেছে দ্বিতীয়ত যদি খোঁটা দেওয়ার জন্য সামনে এসে বলার চেষ্টা করেছে আমি তো তোমাদেরকে এই উপকার করেছি তখন তার কণ্ঠরোধ করেছে এবং ক্ষেত্রে দিয়েছে সর্বনাশ করে দিয়েছে এটা হলো দুনিয়ার নিয়ম তো সেই ক্ষেত্রে এখন আওয়ামী লীগের যেই লোকগুলো যাকে বলা হয় আওয়ামী লীগের সমালোচনা করছেন এবং এদের কারণেই হয়তো আওয়ামী লীগের বিভাগ হবে ভালো পর্যায়ে আসবে রাজনীতি করবে কিন্তু আওয়ামী লীগ যদি আবার কোনো কারণে ক্ষমতায় আসে কোনো সময় ক্ষমতায় আসে দুর্ভাগ্যজনক হলো সত্যি যে এই লোকগুলো যারা এই কাজগুলো করছে তারা ক্ষমতার মধুমেয়া খেতে পারবে না ওই যে যারা গান গাচ্ছে অপকর্ম করে গেছে আবার তারা সেখানে এসে সেই লুটেরা শ্রেণী এসে ক্ষমতা দখল করে বসবে এবং তারাই এসে তাদের প্রতিপক্ষ সেটা বিএনপি হোক জামাত হোক সমন্বয় হোক তাদেরকে কড়ায় গণ্ডায় সে প্রতিশোধ তারা নেবে এবং এই সময়টিতে দেখেন এই তিন মাসে যদি দেখেন বিএনপির যে সকল নেতাকর্মীর প্রচণ্ড আর্থত্যাগ ছিল প্রচণ্ড কষ্ট করেছেন নিঃশেষ হয়ে গেছে সবকিছু দিয়ে এদের কয়জন চাঁদাবাজির সাথে জড়িত বলেন তো এদের কয়জন যাকে বলা হয় এই তিন মাসে লাভবান হয়েছেন কিন্তু গিয়ে দেখেন যে কোথা থেকে এসে কেউ হয়তো পালিয়েছিল বিদেশে কেউ হয়তো পালিয়েছিল অন্য জেলাতে কেউ বলেছিল যে আমরা আর বিভিন্ন রাজনীতি করুক না সেই লোকগুলো হাতে গোনা লোকগুলো সমস্ত মন্দ জায়গাগুলো তারা দখল করে ফেলেছে তো এরকম আওয়ামী লীগের ক্ষেত্রেও অতীতে বহুবার ঘটেছে ষাটের দশকে আওয়ামী লীগের নাম নেওয়ার যখন সময় ছিল না তখন আমেনা রহমান আওয়ামী লীগ অফিসের বাতি জ্বালিয়েছেন আবার যারা পঁচাত্তরের পনেরো আগস্টের পর আওয়ামী লীগের নাম নেওয়ার মতো ছিল না যারা সেই সময়টিতে মিজানুর রহমান চৌধুরী যিনি এই আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছিলেন বঙ্গবন্ধু তাকে বহিষ্কার করেছিল এখন যখন সোহেল তাদের কথা চিন্তা করেন তো এরকম তিনিও আওয়ামী লীগ থেকে বঙ্গবন্ধুর জামানাতে বহিষ্কৃত হয়েছিলেন এবং আওয়ামী লীগের দুর্দিনে তিনি আওয়ামী লীগকে সুসংগঠিত করেছিলেন কিন্তু পরবর্তীতে মিজান চৌধুরী আওয়ামী লীগে থাকতে পারেননি থাকতে পারেননি এটাই হলো বাস্তবতা তো এরকম সব দলের মধ্যে বিএনপির ক্ষেত্রে এরকম হয় আওয়ামী লীগের ক্ষেত্রে এরকম হয় তো আওয়ামী লীগের মধ্যে এখন যেটি হচ্ছে সেটি হলো এই যে তাদের মধ্যে আর্থ উপলব্ধি হচ্ছে এটি আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে সবচেয়ে ভালো একটি বিষয় সেটি হলো এই সমালোচনাকারী যারা আছেন তারা নিজেরাই বলার চেষ্টা করছেন যে অমুক লোকের কারণে আমাদের পতন হয়েছে ও এত টাকা চুরি করেছে ও টেলিভিশনে এই কথা বলেছে ও বেগম জিয়াকে গালাগালি করেছে ও গালাগালি করেছে ওর কারণে রাজনৈতিক বিভেদ বিসংবাদ শুরু হয়েছে আবার ও এই সময়ে সে আওয়ামী লীগের রিপ্রেজেন্টেশন করছেন ফলে এতে আওয়ামী লীগ ডুবে যাবে ফলে দলের মধ্যে যেটা হচ্ছে মানে গত ছয় সাত বছর ধরে টেলিভিশনের বিরক্তিকর যে মুখগুলো ছিল আওয়ামী লীগের তো সেই বিরক্তিকর মুখগুলো যখন আবার এই সময়টিতে এসে ভুল পাল্টে পালিয়ে থেকে নতুন করে বিতর্ক তৈরি করার চেষ্টা করছে আওয়ামী লীগকে তারা রিপ্রেজেন্ট করার চেষ্টা করছে এতে করে আওয়ামী লীগের প্রতি মানুষের যে জনরোষ এটি আবার নতুন করে চাঙ্গা হচ্ছে যে এদের কোনো অনুশোচনা বোধ নাই যেই লোকের জন্য আওয়ামী পতন হলো যে গ্রুপের জন্য আওয়ামী লীগের এই সর্বনাশ হলো তারাই আবার এসে এখন আওয়ামী লীগের সাফাই গাচ্ছে তো ফলে এদের তো যেই লাউ সেই কদু এদের তো জীবনে কিছুই হবে না এই যে পাবলিক যে খেপে যাচ্ছে এদের চেহারা আবার টেলিভিশনে দেখে স্ক্রিনে দেখে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এদের চেহারা দেখে তো এই জিনিসটাও কিন্তু আওয়ামী লীগের যারা লোকজন শীর্ষ যারা লোকজন আছে তারা বিষদগার করছে যে না এদেরকে আর সামনে আনা যাবে না এদের কোনো কথা যাতে শুনতেছে না দে আর গন কেইস এমনকি তারা প্রধানমন্ত্রীকে কম কথা বলার জন্য পরামর্শ দিচ্ছেন এবং ফলে কি হলো ওই যে সর্বশেষ যেটা প্রধানমন্ত্রীর যে বক্তব্যটি জিরো পয়েন্টকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে ঘোরা এটাকে এখন তারা বলার চেষ্টা করছে যে না এটা আমাদের বক্তব্য না এটা এআই দ্বারা তৈরি করা একটি বক্তব্য তো এই যে আওয়ামী লীগের মধ্যে যে জাগরণ সৃষ্টি হয়েছে তারপরে মন্দ কাছ থেকে বের হয়ে আসার যে একটা প্রবৃত্তি লক্ষ্য করা যাচ্ছে এটি বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মেরুকরণ তৈরি করবে এবং যদি সত্যিকার অর্থে তারা রেক্টিফাই হন নিজেদের ভুল বুঝেন তাহলে এই সমাজে তারা একটা শক্তিশালী অবস্থান তৈরি করে ফেলবেন খুব দ্রুত কিন্তু তাদের এই কর্মকাণ্ডের সঙ্গে যদি ওই যে অপবিত্র মুখগুলো অপবিত্র ঠোঁটগুলো অপবিত্র দেহগুলো যাদেরকে দেখলে মানুষের শরীর কিরমির কিরমিরি করে যাদেরকে দেখলে পাবলিক মনে হয় যেদেরকে গলার ফুল পাড়া দিতে পারতাম এদেরকে একটা খামছি দিতে পারতাম কিংবা ওই যে আরব দেশে যারা লোকজন উটপিটায় এক ধরনের খুব চাবুক আছে একদম চাবুক দিয়ে এদেরকে এদের পশ্চাৎ দেশ পৃষ্ঠদেশ লালে লাল করে দিতে পারতাম কিংবা যেভাবে সেনাবাহিনী ওই যে বস্তার মধ্যে মানে পানি ভর্তি বস্তা এর মধ্যে মুখ ঢুকিয়ে তারপরে পায়ের তলায় উপরে পা টানিয়ে যেভাবে পিটায় এভাবে এদেরকে একটু পিটাতে পারতাম এই লোকগুলো যেন কোন অবস্থাতে বোঝা উচিত তারা আওয়ামী লীগের যে সর্বনাশ করেছেন সর্বনাশ হয়ে গেছে দ্বিতীয়ত তারা মানে বাংলাদেশ দূরের কথা যেখানে যেখানে আছেন পালিয়ে ওখানে বাঙালিদের সামনে চলাফেরা করার মতো অবস্থা তাদের নেই তাদেরকে সারাটা জীবন কিন্তু পালিয়ে থাকতে হবে এরকম অন্তত পক্ষে মন্ত্রী এমপিদের মধ্যে ব্যবসায়ীদের মধ্যে অন্তত পক্ষে এক হাজার চিহ্নিত মুখ রয়েছেন শহর বন্দর গ্রামে এরা লোকালয় যেতে পারবেন না কোনোদিন যতদিন জীবিত আছেন যেতে পারবেন না আপনি লোকালয়ে যেতে পারছেন না পাবলিক ফাংশনে যেতে পারছেন না আপনি নিউ ইয়র্কে দিল্লিতে থাকেন দিল্লিতে থাকেন কলকাতায় থাকেন তো সেখানে আপনি লোক সমাজে যেতে পারছেন না বাংলাদেশে আসতে পারছেন না তাহলে আপনার এই পবিত্র মুখ আর পবিত্র কণ্ঠ দিয়ে আপনি কেন আওয়ামী লীগকে আবার নতুন করে দুর্গন্ধ যুক্ত করছেন এবং মাঝে মধ্যে টেলিভিশনে এসে এই আওয়ামী লীগের সর্বনাশ ঘটাচ্ছেন এই বিষয়টা আওয়ামী লীগের যারা ত্যাগী নেতাকর্মী তারা কিন্তু সহজভাবে নিচ্ছে না